নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আজকে পাপড় বানানোর রেসিপি নিয়ে এসেছি। পাপড় বানানোর ভিডিওটা খুবই সহজ, খুবই কম খরচায়, কম সময় হয়ে যায়। তো আজকে আপনাদের আমি পাপড় বানিয়ে দেখাচ্ছি। আজকে আমি পাপড় বানাবো ময়দা দিয়ে। তো আসুন আমি পাপড় কেমন করে বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি। এক বাটি ময়দা নিয়েছি। এক বাটি ময়দা আমি এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ময়দাটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি উনুনে আঁচ ধরিয়ে জাল করে নেব। আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি এটা ভালো করে জাল করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি যে পাপড়গুলি বানাচ্ছি, এই যে আপনারা উনুনে আঁচ ধরিয়ে পুরো নাড়তে থাকবেন, লাড়া দিতে হবে, তাহলে পাপড়টা ভালো হবে। আর না লাড়লে এটা গুটি বেঁধে যাবে, এই নাড়াটা রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি যে জাল দিচ্ছি, এই যে ময়দার ইটা দেখুন এখনই গাড়া গাড়া হয়ে গেছে। তো আমার এটা হয়নি এখনো, জলটা ফুটন্ত হয়নি, তার জন্য আমাকে আরো দুই বাটি জল দিতে হবে। এই বাটি মেপে আমি আরো দু বাটি জল দিয়ে দিচ্ছি। মোট আমি এগারো বাটি জল দিয়েছি। এখন আমি ভালো করে জাল করে নিচ্ছি। আর আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার জাল দেওয়া হয়ে গেছে। এই দেখুন চারিপাশে এমনি ফুটো ফুটছে যে জলটা, জলটা যে ফুটছে, তাহলে মনে করবেন ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো সামান্য কালি জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য সাদা জিরে। এখন আমি এই দুইটা ভালো করে মিশিয়ে নেব, তারপরে আমি নামিয়ে ফেলবো। দুটো পাত্রের মধ্যে আমি ভাগ করে ঢেলে দেবো। একটু আমি কালার দিয়ে দিচ্ছি, ফুড কালার রঙই দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি একটু রং করে নেব। গরম অবস্থা জমা হয়ে যেতে পারে, এর জন্য আমি একটু জল দিয়ে গুলে দিচ্ছি এটা। তো আমি এখন এটা ঢেলে দেবো। আমি দুটো দু কালারের পাপড় বানিয়ে আপনাদের দেখাবো আজকে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দুটো দু রকমের পাপড় আপনাদের বানিয়ে আজকে আমি দেখাবো। বাচ্চারা খুশি হয়ে যাবে আর বড়রা খুশি হবে এরকম কালারিং পাপড় খেয়ে। ফুড কালারটা ভালো করে মিশিয়ে নিয়েছি পাপড়ের বাটাটার সঙ্গে। এ দেখুন, এই রংটা কিন্তু খাবার রং, কোনো ক্ষতি হবে না শরীরের পক্ষে। তো এখন আমি ছাদে যাচ্ছি পাপড়গুলো শুকাতে। বন্ধুরা দেখুন, আমি ছাদের উপরে একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছি আর চারিপাশে ইট দিয়ে চাপা দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু হাওয়া, প্রচন্ড হাওয়া আসছে, এর জন্য আমার ইটটা বেশি লেগেছে। তাই বন্ধুরা এখন আমি পাপড়গুলি দিয়ে দেবো। তো বন্ধুরা এই পাপড়টা খুবই ভালো, আর আপনারা কম খরচায় কম সময়ে পাপড়টা বানাতে পারবেন, আর বাজার থেকে কিনে খেতে হবে না। এরকম করে বানিয়ে বানিয়ে দেবো।
আগে আমি লাল রঙের পাপড়টাই দিয়ে দিচ্ছি, তারপর সাদাটা বানিয়ে বানাবো। দেখুন বন্ধুরা, আমি এক চামচ বাটার নিচ্ছি আর দুটো পাপড় বানাচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেবো। লাল বাটারের পাপড়টা দেওয়া হলে সাদাটা আমি দিয়ে বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, আপনাদের আমি যে পাপড় বানানোর জন্য জাল দিয়েছি তখন আপনাদের বলতে আমি ভুলে গেছি। এই যে দেখুন, ঘনত্বটা এরকম রাখতে হবে, একটু মিডিয়াম হালকা ঢিলা রাখতে হবে। তো ঠান্ডার পরে এরকম ঘনত্বটা হবে, তারপরে আপনারা পাপড়টা বানাবেন। এই দেখুন আমার এখন ঠান্ডা হয়ে গেছে, ঘনত্বটা এরকম হয়েছে। এরকম ভাবে আপনারা বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার পাপড় বানানো হয়ে গেছে। এই দেখুন কতগুলি পাপড় হয়েছে, কত সুন্দর। সবগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, এখন আমি আপনাদের সঙ্গে দেখা করবো পাপড়গুলো শুকানোর পরে। দেখুন বন্ধুরা, আমি যে পাপড়গুলো দিয়েছিলাম কি সুন্দর শুকিয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এখন আমি আপনাদের এখান থেকে নিয়ে ভেজে দেখাবো। দেখুন কত সুন্দর শুকিয়েছে। এই দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এখন আমি আপনাদের ভেজে দেখাবো। এই দেখুন, আমি অনেক দিন রেখে খেতে পারবো এগুলো। আপনারা এরকম করে বানাবেন, অনেক দিন রেখে খেতে পারবেন। তো এখন আমি এখান থেকে আমার যতগুলো ভাজার ততগুলো নিয়ে আমি ভাজবো, আর সেগুলো আমি কৌটো করে রেখে দেবো। এক থালা নিয়েছি, এই থালাগুলোই ভেজে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি রান্নার জায়গায় চলে এসেছি। এসে আমি উনুনে আঁচ ধরিয়ে তেলও বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে একটা একটা করে ভাজার পালা। বন্ধুরা, আমি তেলটা ধরানোর জন্য এই লোহার শিকটা নিয়েছি। এরকমভাবে তেলটা ঝরে যায় তাড়াতাড়ি। এরকমভাবে আমি সবগুলি পাঁপড় ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলি পাঁপড় ভাজা হয়ে গেছে। দেখুন কতগুলি হয়েছে, এক গামলা হয়েছে। ওই এক থালা যে আমি ভেজেছিলাম এক গামলা পাঁপড় হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পাঁপড় বানানোটা। আপনারা এরকমভাবে বাড়িতে পাঁপড় বানাবেন, এক বাটি পাঁপড় দিয়ে একশো টাকার বেশি পাঁপড় হয়ে যাবে। থালার মধ্যে যে পাঁপড়গুলি নিয়েছিলাম সেই পাঁপড়গুলি ভেজে আমার এক গামলা হয়ে গেছে। আর আরও আমার আছে, সেগুলো আমি আরও দু তিন দিন খেতে পারবো, এরকম করে এতগুলি হবে। তো বন্ধুরা দেখুন, আমার আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি।
একটা প্রথমে আমি লালটাই দেখাচ্ছি আপনাদের। দেখুন কত মুচমুচে, কত মোলায়েম। আর একটা আপনাদের সাদাটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম মুচমুচে, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।